আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়া।
अबे साले,
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট।
ও তাই নাকি?
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya roast. তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভাইরাল ভিডিও। তো আজকে এই মামুনকে নেই
কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট। চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট।
হ্যাঁ, তুমি ঠিকই দেখেছো, তবে ওইটা কলকারখানার ধোঁয়া ছিল না, ওইটা ছিল বিড়ি সিগারেটের ধোঁয়া। ঠিক আছে, দেখো আমরা বলি যে খারাপ কথা বলা, গালি করা মানুষকে দেওয়া উচিত নয়, ঠিক আছে, কটু কথা বলা এসব উচিত নয়। কিন্তু একটা কথা ভাবার আছে, মানুষ তখনই কাউকে গালাগালি দেয় যখন এরকম কিছু আবাল কথাবার্তা বলে, ঠিক আছে। মানে কি বলবো ভাই, দিদি নাম্বার ওয়ানে ছিলি, ভালো মাংসমান পাচ্ছিলি, কি দরকার ছিল ভাই? সত্যি দিদি নাম্বার ওয়ানে ছিল তো দিদির প্রসাদ ছিল না। মানে কি বলবো, মানে যে জায়গায় মানুষ সম্মান পায় সে জায়গায় মানে করতে চায় না, আর যে জায়গায় এলে মানে গালি গোলাজ খায়, গালি গোলাজ খাবে, সেই জায়গাতেই মানুষ পছন্দ করে। আর আজকাল মানুষের মেন্টালিগুলো কেমন ধরনের কি জানি।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট।
তো গাইজ, ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না বাবা, জোর করে গায়ে মাখবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিন।